হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও বার্তা তৈরি করার চেষ্টা করি, তবে আজকে যে বিষয় নিয়ে ভিডিও বার্তা কথা বলবো তা হল মূলত কোন বয়সে নারীর যৌন চাহিদা কেমন। এই বিষয় নিয়ে ইতিমধ্যে ভিডিও বার্তা তৈরি করার চেষ্টা করেছি, তবে আজকের বিষয় মূলত তুলে ধরার চেষ্টা করব গবেষণা কি বলছে, কোন বয়সে নারীর যৌন চাহিদা কেন বেশি থাকে এবং কি কারণে বেশি থাকে। চলুন তাহলে জেনে নিই এই বিষয়টি নিয়ে। নারীর যৌন চাহিদা বয়সের সাথে সাথে পরিবর্তনশীল হয়ে থাকে। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই যৌন চাহিদা বয়সের সাথে সাথে পরিবর্তনশীল। তবে আজকে মূলত কথা বলবো নারীর যৌন চাহিদার সাথে বয়সের কি সম্পর্ক রয়েছে। বয়সের সাথে সাথে অবশ্যই যৌন চাহিদা পরিবর্তনশীল, কিন্তু এর পাশাপাশি আরও বেশ কিছু বিষয় খেয়াল করতে হবে। যেমন ধরুন, একজন মানুষের বা একজন নারীর শরীরে শুধু বয়সের সাথেই না, তার স্বাস্থ্যগত যে বিষয়গুলো রয়েছে সবগুলো বিষয়ের সাথেই যৌন চাহিদার একটা সম্পর্ক রয়েছে বা যৌনতার একটি সম্পর্ক রয়েছে। যেমন তার শারীরিক অবস্থান, তার মানসিক অবস্থান, অর্থাৎ তার স্বাস্থ্যগত অবস্থান, এবং পাশাপাশি আরও পারিপার্শ্বিক বেশ কিছু বিষয় থাকে যেগুলোর সাথে কিন্তু তার যৌনতার সম্পৃক্ততা থাকে। যেমন ধরুন তার সামাজিক অবস্থান, তার পারিবারিক অবস্থান, তার পারিপার্শ্বিক অবস্থা, সব কিছু। এই সম্পর্কে গবেষণা কি বলছে বা গবেষণায় কি বলা হচ্ছে, কোন বয়সে নারীর যৌন চাহিদা কেন বেশি বা কেন কম এবং কেন এই পার্থক্য কি কারণে হয়ে থাকে, এই বিষয়গুলো সম্পর্কে গবেষণা বেশ কিছু গবেষণা রয়েছে। এবং একটি গবেষণায় বলা হয়েছে, যেটি হলো জার্নাল অব ক্লিনিক্যাল এন্ডোক্রাইনোলজি, সেখানে মূলত বলা হয়েছে যে যে সকল নারীর বয়স মূলত ২০ থেকে ৩০ বছর হয়ে থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের বয়স বৃদ্ধির সাথে সাথে আস্তে আস্তে তাদের শরীরে ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম থেকে আস্তে আস্তে বাড়তে থাকে, অর্থাৎ আস্তে আস্তে কম থেকে মাঝারি এবং আস্তে আস্তে সেটা বাড়তে থাকে। সেই ক্ষেত্রে দেখা যায় যে তাদের যৌন চাহিদা প্রথম দিকে কম থাকলেও আস্তে আস্তে সেটা মাঝারির দিকে যেতে থাকে এবং হালকা করে আস্তে আস্তে সেটা বাড়তে থাকে। পাশাপাশি আরেকটি গবেষণা যেটা কিনা ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে ২০ বছরের নিচে যাদের বয়স বা ২০ বছর থেকে যাদের বয়স শুরু হচ্ছে, অর্থাৎ কিশোর কিশোরীরা বা যারা প্রাপ্তবয়স্কের দিকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে যৌন চাহিদা আমরা বলছি যে হরমোনের সাথে সাথে বৃদ্ধি হওয়ার কথা থাকলেও প্রকাশটা হয়তোবা অনেক সময় সেভাবে হয় না বা সর্বোচ্চ হয় না। এটার কারণ মূলত হলো তাদের মধ্যে অনেক সময় লজ্জা, সংকোচ, ভয় বা তাদের মধ্যে একটা আত্মবিশ্বাসের অভাব থাকে এবং যে কারণে তাদের মধ্যেও এই যে ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে, কিন্তু তারপরেও তাদের মধ্যে কিন্তু যৌনতা আস্তে আস্তে বাড়তে থাকে, অর্থাৎ খুব বেশি প্রকাশিত হয় না।
আরেকটি গবেষণা রয়েছে এবং সেটি মূলত জার্নাল অফ সেক্স রিসার্চ। সেখানে মূলত বলা হয়েছে, যাদের বয়স মূলত ৩০ থেকে ৪০-এর মধ্যে হয়ে থাকে তাদের ক্ষেত্রে যৌনতা বা যৌন চাহিদা সবচেয়ে বেশি থাকে। যদিও এই সময় দেখা যায় যে একজন নারী বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক কাজে ব্যস্ত থাকেন, যেমন ধরুন তাকে হয়তোবা ঘরে কাজ করতে হচ্ছে, বাহিরে কাজ করতে হচ্ছে, তাকে হয়তোবা আরও বিভিন্ন ধরনের কাজ করতে হচ্ছে, কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস পরিলক্ষিত হয়, এই সময় নারীদের মধ্যে অনেক বেশি আত্মবিশ্বাস জেগে ওঠে এবং নারীরা এই সময় তাদের যে আত্মবিশ্বাসের ফলে তাদের মধ্যে অনেক স্বাস্থ্য সচেতনতা থেকে শুরু করে তারা তাদের নিজের শরীর সম্পর্কে জানতে পারেন বা তাদের নিজের শরীর সম্পর্কে সচেতন হন, তাদের নিজেদের যে যৌন চাহিদা বা আগ্রহ বা আকাঙ্ক্ষা, ইচ্ছা, এগুলো আস্তে আস্তে বাড়তে থাকে এবং তারা কিন্তু সেই বিষয়গুলো সম্পর্কে সচেতন হন এবং বুঝতে পারেন, যার কারণে ৩০ থেকে ৪০ বছর বয়সের নারীদের মধ্যে যৌন চাহিদা সবচেয়ে বেশি দেখা যায়। এরপরে দেখা গিয়েছে যে এরপরে আরেকটি গবেষণা হয়েছে এবং সেখানে মূলত বলা হয়েছে, বিশেষ করে এমকে হেলথ সেন্টার, এখানে মূলত বলা হয়েছে যে এই যে বয়সের সাথে সাথে হরমোনের একটা তারতম্য হচ্ছে এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন বয়সের নারীর মধ্যে বিভিন্ন ধরনের যৌনতা কাজ করছে। এগুলো ছাড়াও বিশেষ কিছু বিষয় থাকে যেই বিষয়গুলো আসলেই একজন নারীর যৌনতার সাথে বা বয়সের সাথে যৌনতার সম্পর্ক রয়েছে বা থাকে, এবং সেই বিষয়গুলো হলো শুধুমাত্র হরমোন না, হরমোন ছাড়াও আরও বেশ কিছু বিষয়ের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হলো, একটি হলো একজন নারীর আত্মবিশ্বাস, একজন নারীর অভিজ্ঞতা, তার সম্পর্কের গভীরতা এবং পারিপার্শ্বিক অবস্থান। এই বিষয়গুলোকে অবশ্যই খেয়াল করতে হবে। অর্থাৎ এমকে হেলথ সেন্টারের রিসার্চ অনুযায়ী বা গবেষণা অনুযায়ী তারা বলছে যে শুধু বয়স বা হরমোনের তারতম্যই কিন্তু সবকিছু নয়, পারিপার্শ্বিক এই যে বিষয়গুলো রয়েছে এই সবগুলো বিষয় একজন নারীর যৌনতার সাথে সম্পর্ক রাখে। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে যাদের বয়স ৪০ থেকে ৫০-এর মধ্যে হয়ে থাকে যে সকল নারী, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের যেহেতু এই সময় মেনোপজ, অর্থাৎ তাদের মাসিক বন্ধ হয়ে যায় এবং তাদের শরীরে কিছুটা হরমোনের তারতম্য দেখা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে অনেক সময় তাদের মধ্যে কিন্তু এই যে যৌনতা সেটা হয়তোবা আস্তে আস্তে কমে যেতে পারে। কিন্তু একটা বিষয় খেয়াল করতে হবে বা মনে রাখতে হবে, বয়সের সাথে সাথে যৌনতার যে পরিবর্তন সেটা কিন্তু সব সময় একই রকম না, সবার ক্ষেত্রে সেটা সমান নাও হতে পারে, এর ব্যতিক্রম হতে পারে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে বয়স বাড়ার সাথে সাথে একটা পর্যায়ে গিয়ে সেটা সর্বোচ্চ হচ্ছে এবং আস্তে আস্তে সেটা কমে যাচ্ছে, এটাও কিন্তু খুবই স্বাভাবিক একটা বিষয়। অনেকের ক্ষেত্রে কিন্তু এমন না হয়ে অনেকের ক্ষেত্রে দেখা গেল যে বয়স বাড়ার সাথে সাথে এটা বাড়তে পারে, এটাকেও স্বাভাবিক হিসেবে ধরে নিতে হবে। অর্থাৎ বয়সের সাথে সাথে কারো যদি কম থাকে বা কারো যদি বেশি থাকে, সবই কিন্তু স্বাভাবিক এবং পরিবর্তনশীল, এবং এটা শুধু হরমোনের না, এটা পারিপার্শ্বিক সব কিছুর সাথে সম্পর্ক রাখে।
তাই এই বিষয় নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যদি মনে হয় যে বয়স বাড়ার সাথে সাথে কেন তার মধ্যে আগ্রহটা কমে যাচ্ছে, বা যদি মনে হয় যে না, বয়স বাড়ার সাথে সাথে বা একটা পর্যায়ে গিয়ে একদমই আগ্রহ থাকছে না, এমন ধরনের কোনো সমস্যা যদি থেকে থাকে এবং সেটা যদি আপনাদের স্বাভাবিক দাম্পত্য জীবনে সমস্যা করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। মাকা, অশ্বগন্ধা ও জিনস্যাং বজ্রের শক্তিশালী সমাধান হবে, দ্রুত বীর্যপাত হবে, লম্বা হবে মিলনের সময়, বাড়বে মিলনের আগ্রহ।